হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরিতে এবং মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে অর্গানজা টিস্যু, যেটা হয় একদম ভাইরাল ভাইরাল যে কালেকশনটা।
অর্গানজা টিস্যু, দুই পাশে পার করা, যেটা একদমই ভাইরাল, অনেকের কিন্তু রিকোয়েস্টের কালেকশন এটা।
হ্যাঁ,
এবং দেখেন এটা খুবই সুন্দর একটা কালেকশন। এখন ভাইয়াদের কাছে কোন কোন প্রিন্ট আছে, কি কি কালেকশন আছে, আমরা আবারও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে আনকমন কালেকশন,
ঈদ পরে সব একদম আনকমন অনেক কালেকশন আর প্রিন্টগুলো নিয়ে যাচ্ছে। দেখেন কালারগুলো দেখেন, এগুলো আপনার রেটটাও থাকবে একবারে ধামাকা অফার, অনলি 100 টাকা গজ।
অনেক সুন্দর। মাত্র 100 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
লেসগুলো দেখেন, এক একটা এক এক রকম লেস, এখানে কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
মানে আলাদা আলাদা পার করা আছে, আলাদা প্রিন্ট করা আছে।
জি,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দাম থাকবে সেম।
দাম থাকবে কিন্তু একদম সেম,
হ্যাঁ, লেসটা আপনার আলাদার জন্য যে প্রাইসটা যে আলাদা হবে তা না, দামটা একদম সেম,
দামটাও একদম সেম। অনেক গর্জিয়াস, অনলি 100,
মাত্র 100 টাকা গজ। এই দেখেন, এগুলো আপনার, এগুলো আপনি শাড়িও করতে পারবেন। এই যে বড়টা দেখেন, এগুলো বড় বেশি, 2 হাত প্লাস বড় আছে,
মাত্র 100। দেখেন যেটাই নিবেন অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস, ভাইরাল।
একবারে ভাইরাল টিস্যু মানে ভাইরাল, ব্যাপক চাহিদা, এখানে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, অনেক চাহিদা। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো ভিডিও মানে একদম ব্যবসায়িকের জন্য সুবর্ণ সুযোগ, ব্যবসায়িকের জন্য ভালো।
এটা একটু পিছে নেন। হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ব্যবসায়ীরা কিন্তু দেখা যায় যে মিশরির ভিডিওর জন্য অপেক্ষা করে যে কখন ভাইয়ারা দিবে, কারণ ভাইয়াদের কিন্তু বারবার দাম চেঞ্জ হয় না, একটা দামে দিয়ে দেয়।
জি, যারা ব্যবসায়িক আছেন তারা একটু পার্সোনাল যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এবং মাত্র 100 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা গজ। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন একদম আপডেট কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, একদম নতুন।
অনেক সুন্দর, দেখেন
একবার দুই পাশে লেস করা আছে, এই যে দুই পাশে লেস।
অনেক সুন্দর, দুই পাশে কিন্তু কাজ করা আছে। দেখেন প্রত্যেকটাতেই কিন্তু দুই পাশে পার করা,
আর এগুলো যে আপনি এগুলো উঠবে না কিন্তু, একবারে এমব্রয়ডারির একদম। দেখেন দুই পাশে দেখেন, এগুলো উঠবে না, একদম নষ্ট হবে না।
অনেক সুন্দর। মাত্র 100, অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন এইরকম দুই পাশে পার করা টিস্যু গজ কাপড়।
মাত্র 100,
বহর তো দুই হাত, তাই না?
2 হাত প্লাস বড়।
দুই হাত প্লাস বহর, মানে শাড়ি ছাড়া সবকিছুই হবে।
হ্যাঁ, 2 হাতের উপরে আছে। শাড়ি হবে, যারা একটু শর্ট আছে তাদের ক্ষেত্রে হ্যাঁ শাড়ি হবে।
যারা একটু শর্ট তারা শাড়ি হবে, কিন্তু যারা লম্বা তাদের কিন্তু এটা শাড়ির বহরটা আসবে না, যেহেতু দুই হাত প্লাস বহর, আড়াই হাতের থেকে একটু কম।
হ্যাঁ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এগুলো কিন্তু দাম থাকবে মাত্র 100। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।